ঢাকা থেকে কক্সবাজার কত টাকা ভাড়া, কত টাকা টিকিট এবং কখন কখন বিমান ছাড়ে এবং কি কি সুবিধা আছে, আপনি কত কেজি পর্যন্ত নিয়ে যেতে পারবেন, আজকে এ বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কী নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। ঢাকা থেকে কক্সবাজার বিমানের ভাড়া ও সময়সূচি ও আপনি কত কেজি পর্যন্ত নিয়ে যেতে পারবেন, আজকে এ বিষয়ে কথা বলবো। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে রাখুন, অথবা আকিবুর রহমান টেকনোলজি ফেসবুক পেজে মেসেজ করুন অথবা ফলো করে রাখুন যে কোনো প্রয়োজনে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি যে আপনি কিভাবে দেখবেন কত টাকা ভাড়া, কখন কখন বিমান ছাড়ে ঢাকা থেকে এবং কত কেজি পর্যন্ত ওয়েট নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এর জন্য আপনাকে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার গুগলটি সিলেক্ট করে নিলাম। তো দেখুন এখানে আপনাকে সার্চ করতে হবে Biman Airlines লিখে। তো দেখুন প্রথমে যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটিতে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে একটু অপেক্ষা করতে হবে, এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো দেখুন এখানে কিন্তু ফ্রম আপনি যেখান থেকে উঠবেন, তো এটা হচ্ছে ঢাকা দেওয়াই আছে। তো আমি টু কক্সবাজার দিয়ে দিব। তো দেখুন এখানে টু আমি কক্সবাজার দিয়ে দিলাম। তো এর জন্য আমি কত তারিখে যাইতে চাচ্ছি, তো এখান থেকে আমি একটি তারিখ সিলেক্ট করে দিলাম, সাতাশ তারিখ অনুমানিক আপনাদের দেখানোর জন্য। তারপরে দেখুন এখানে আছে অ্যাবাউট ওয়ান এবং চিলড্রেন। আপনি যদি একাই হয়ে থাকেন শুধু অ্যাবাউটে একজন করে দিবেন বা একজনে থাকবে। Economy, premium economy, business, first class. তো দেখুন এখানে ইকোনমিতে আপনাকে ডন দিতে হবে। তো দেখুন এখান থেকে আমি ডন করলাম, এখান থেকে আমি সার্চ করে নিলাম। তারপরে দেখতে পারবেন এখান থেকে নতুন একটি ইন্টারফেস, এখান থেকে কখন কখন বিমান ছাড়ে কক্সবাজারের উদ্দেশ্যে আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখুন প্রথমে যে এই বিমানটি আছে এটা তিনটা তিরিশে ছাড়ে এবং কক্সবাজারে পৌঁছায় চারটা তিরিশ মিনিটে। এর প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। এরকম দেখবেন অনেকগুলা বিমান আছে। আরেকটা দেখুন এখানে ছয়টা পঁয়তাল্লিশে ছাড়ে এবং পৌঁছায় কক্সবাজারে। তো দেখুন এরকম কিন্তু অনেকগুলো বিমান আছে, আপনারা চাইলে এখান থেকে টিকিট কেটে ভ্রমণ করতে পারেন। এখানে কিন্তু অনেকগুলো বিমান আছে, আপনার সময় মতো আপনি একটি টাইম সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন এখান থেকে flight ডিটেলসে যদি আপনাকে একটু দেখাই, তো এখানে আপনি কত কেজি পর্যন্ত নিয়ে যেতে পারবেন। দেখুন এগুলা যেহেতু আমাদের বাংলাদেশের ডোমেস্টিক বিমান, তো দেখুন এখানে আপনি সর্বোচ্চ বিশ কেজি নিয়ে যেতে পারবেন। যদি এক্সট্রা নিতে চান তাহলে আপনাকে আলাদা চার্জ দিতে হবে। আপনি অতিরিক্ত নিলে সাত কেজি ক্যাবিন নিতে পারবেন। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আপনি যদি টিকিট না কাটতে পারেন, আমার যে ভিডিওর ডেসক্রিপশন বক্স থাকবে সেইখানে আমি একটি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে টিকিট কেটে ভ্রমণ করতে পারেন। আশা করি কোনো সমস্যা হবে না।
এই পর্যন্তই। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অথবা আমার ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।